হঠাৎ আবিষ্কার করেন বাসা থেকে বের হলেই আশপাশের কিছু মানুষ তার দিকে কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে থাকে। বিষয়টি প্রথমে স্বাভাবিকভাবেই নিচ্ছিলেন তিনি। একদিন উত্তরায় রিকশা দিয়ে যাচ্ছিলেন ওই নারী। রাস্তায় অপরিচিত এক ব্যক্তি তার নাম ধরে ডাকতে থাকে। ওই ব্যক্তি চিৎকার করে বলেন, এই মেয়ে কেন এমন করলে আমার সাথে?
আমার পাশাপাশি একটা গাড়ি, ওটা থেকে হঠাৎ আমাকে ডাকা শুরু করে, এই মাহি এই মাহি করে ডাকা শুরু করে। আমি খুব অবাক হয়ে যাই। আমাকে বলে, এই তুমি আমাকে ব্লক দিছো কেন, আমার থেকে অ্যাডভান্স নেই, তুমি বললা রুম ডেট করবা, মানে সে চিল্লানো শুরু করে দিছে।
সেই ব্যক্তির কথা শুনে অবাক হয়ে যান ওই নারী। কিছুদিন পর তার পরিচিত জনেরা তাকে ডেটিং অ্যাপস ট্যানট্যানের একটি আইডির স্ক্রিনশট পাঠায়। সেখানে মাহি নামের একটি অ্যাকাউন্টে ব্যবহার করা হয়েছে তার ছবি। সেই ডেটিং অ্যাপসের অ্যাকাউন্ট থেকে রুম ডেট করার নামে বহু মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা। আর এ সব কিছুই করেছেন তারই কাছের এক বান্ধবী।
আমার ছবি ইউজ করে করে সেম সামিয়া যে কাজটা করে ওরকমই বায়ো, ওরকমই ইয়ে, এবং নাম্বার, বিকাশ নাম্বার দেয়, এরকম অ্যাডভান্স চায়, এরকম দিতে থাকে।
ভুক্তভোগী ওই নারীর দাবি, তার বান্ধবী সামিয়া দীর্ঘদিন ধরেই এমন প্রতারণা করে আসছে। তার মূল টার্গেট থাকেন মধ্যবয়সী পুরুষেরা।
বিশেষ করে বুড়ো লোকদের সাথে খুব মজা টজা নেয়। টানটানে ও বেশি অ্যাক্টিভ থাকতো, কারণ ওখানে বুড়াদের সংখ্যা অনেক বেশি।
ওই নারী জানান, অভিযুক্ত সামিয়া নিজের ছবি ব্যবহার করে এসব অ্যাপসে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন। রুম ডেটের কথা বলে দুইশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা, এমনকি সুযোগ বুঝে লাখ টাকাও নেন বিভিন্ন পুরুষের কাছে।
কারো কাছে দশ হাজার, কারো কাছে বিশ হাজার, যার কাছ থেকে যেরকম ওরকম বলতো, এবং বলতো যে আপনি রুম বুক করেন, ওরকম কাউকে কাউকে দিয়ে ও রুম বুকও করাইছে। তারপর ওকে অ্যাডভান্স করার পরে ও ব্লক করে দিত।
কারো কারো কাছে জন্মদিনের নাম করে নেন দামি উপহার, এমনকি বাসার জন্য মাছ মাংস সহ বাজারও করে নেন তিনি।
হ্যাঁ, আমি তো আসতে চাচ্ছিলাম, কিন্তু তুমি তো খালি মাছ আর গোস্ত দিছো। আমার তো যে তরি তরকারি এগুলি কিনা লাগবে। পাঁচ হাজার টাকা বিকাশে পাঠাও।
নিজের ছবিতে যখন আর কাজ হচ্ছিল না, তখন বান্ধবীর ছবি ব্যবহার করে এমন প্রতারণা শুরু করেন সামিয়া। রুম ডেটের জন্য বিকাশে টাকা নেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে ব্লক করে দেন ওই নারী। আর টাকা হাতিয়ে নেওয়ার কথা স্বীকারও করেছেন তিনি।
আসলে আম্মু অনেক সিক হয়ে যাবে, আম্মু যদি জানতে পারে এগুলো আমি করছি।
হবেই তো।
সে তো জানে আমি নর্মালি বা এতটুকু পর্যন্ত জানে।
হুম। ওই দিন না তুমি এতগুলো টাকা পেলা লাইফ থেকে, তারপর তুমি আমার ছাড়ো নাই।
এই ঘটনা জানার পর বান্ধবী সামিয়ার নামে থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ওই নারী।
দিয়েছি। বলে আচ্ছা ঠিক আছে আমি রেডি হচ্ছি, তুমি রুম বুক করে এজেন্সির বাইরে দাঁড়াও।
পুলিশ বলছে, অভিযোগের বিষয়টি তদন্ত করা হচ্ছে।
এরকম তো আসলে অনলাইনে তো ভালনারেবল, অনেকেই এটা অনেকের ছবি ব্যবহার করে হয়তো ফেক আইডি খুলতেছে।
হ্যাঁ,
তদন্ত চলছে ভাই ওটা।
সমাজ ও অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নৈতিক অধপতনের কারণেই বিপদে পড়ছে মানুষ।
একজন পুরুষ যদি কোনো নারীর প্রস্তাব দিলেই বা কোনো বন্ধুত্বের অফার দিলেই তিনি যদি সেটাকে লুফে নেন, আমাদের পুরুষদের সর্বোচ্চ সতর্ক থেকেই তাকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে হবে।
এসব অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত সামিয়ার মুঠোফোনে কল দিলে তার নম্বরটি বন্ধ পাওয়া যায়।
দেওয়া সম্ভব হচ্ছে না।
এরপর ফোনে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও কোনো উত্তর মেলেনি। নিজের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দিয়েছেন ওই অভিযুক্ত নারী। এই ঘটনার পর প্রতিনিয়ত নানা রকমের সমস্যায় পড়ছেন ভুক্তভোগী নারী। তাই অভিযুক্ত সামিয়ার শাস্তি চান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন ডেটিং অ্যাপসে অ্যাকাউন্ট করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন এক শ্রেণীর নারী প্রতারকরা। এসব নারীদের দ্বারা প্রতারিত ভুক্তভোগীরা কখনো লোকলজ্জার ভয়ে অভিযোগ করতে চান না কোথাও। তবে সংশ্লিষ্ট নারীদের শাস্তি চান এই ভুক্তভোগীরা।